অর্ধেক রাতে ঘুম থেকে তুলে বিয়ে দিয়ে দিল আমার, তাও নাইটির উপর শাড়ি জড়িয়ে। আর নাকি সময় ছিল না, লগ্ন পার হয়ে যাচ্ছিল। সকালবেলা বাবার জন্য রান্না করে কলেজে যাব ভেবে রাতে শুয়েছিলাম। 2টোর সময় আমাদের এক প্রতিবেশী ঠেলে তুলে হেসে বলল, মানা তাড়াতাড়ি ওঠ, আর ঘুমাতে হবে না, তোর বিয়ে। সেই রাতেই আমার বিয়ে হলো মালদার গাজোলে। পাত্র BCS B grade officer. যে মেয়েকে অফিসার আমাদের গ্রামে বিয়ে করতে এসেছিল, সে তার মনের মানুষের সঙ্গে শেষবেলায় নাকি পালিয়েছে। আড়ংঘাটা থেকে গাজোল 7 ঘন্টার জার্নি। পথে সে আমার সঙ্গে একটিও কথা বলেনি, আমিও না। শুধু দুবার থাকতে না পেরে বলেছি ওয়াশরুম যাব। বরের নামটা পর্যন্ত জানি না, জানার চেষ্টা করিনি। এখনও কেমন যেন ঘোরের মধ্যে আছি, যেন স্বপ্নের মধ্যে ভেসে বেড়াচ্ছি। কিছুই বিশ্বাস হচ্ছে না। লোকটা এতটাই সুন্দর, হ্যান্ডসাম, বারে বারে মনে হচ্ছিল গালটা টিপে দিই। ঠোঁট দুটো যেন ছাড়ানো কমলা লেবুর মতো, লাল টকটকে। যাকে বিয়ে করবে বলে বেচারা সেজেগুজে এসেছিল, স্বপ্ন দেখেছিল, মোবাইলে ঘন্টার পর ঘন্টা গল্প করেছিল, তাকে না পেয়ে সদ্য বিবাহিত পুরুষটি কেমন যেন দিশেহারা। এমনটা হবারই কথা, যে কোনো ছেলেরই হতো। কেন জানি না মাঝে মাঝে আমার মায়া হতে লাগলো। আহারে, কাকে বিয়ে করতে গিয়ে কাকে বিয়ে করে মনমরা হয়ে ফিরছে। কদুবাড়ি মোড়ে এসে বর যেন আমার গা ঝাড়া দিয়ে উঠল। সাদা রঙের ইনোভা গাড়িটি রাস্তার একপাশে দাঁড় করিয়ে একটি ছেলেকে ডেকে রঙ্গ করে বলল, তুষার, বউটি কিন্তু ভারী সুন্দরী, ঘন্টাখানেক ওয়েট করছি, ওকে সঙ্গে নিয়ে যা, বিউটি পার্লার থেকে সাজিয়ে দিয়ে যাবি। পেছনের গাড়িতে বোন আছে, ওকেও নিয়ে যা। ম্যাজিকের মতো কাজ হলো দেখলাম। 8 থেকে 10 জন লোক ঘিরে ধরে আমাকে নিয়ে গেল বিউটি পার্লারে। আমাদের ফিরতে আধ ঘন্টা লেট হলো। ননদটি আমার ভারী সুন্দরী এবং মিষ্টি, কি সুন্দর কথা বলে, কি আমায়িক ব্যবহার। সে খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত দেখে শুনে তারপর পার্লার থেকে বের করলো আমাকে। ফিরে দেখি বরটি সেভাবেই বসে আছে। বোনকে দেখে প্রায় চিৎকার করে বলল, কাকে আনলি রে তুবড়ি, এ তো স্বর্গের অপ্সরী। এই কমপ্লিমেন্টে যে আমার কি ভালো লাগলো বলে বোঝাতে পারবো না। তুবড়ি দাদার কথায় কান্না দিয়ে শুধু বলল, তাড়াতাড়ি চ, খিদে পেয়েছে। লুকিং গ্লাসে আমাকে দেখে আমি চমকে উঠলাম। সত্যি সত্যি এবার বউ বউ লাগছে আমাকে। এক ঝটকায় যেন অনেকটা বড় হয়ে গেছি আমি। এখান থেকে গাজল অনেকটা। পথে যেতে যেতে ড্রাইভার দাদা বলল, বৌদি, মা কিন্তু খুব অসুস্থ, ওনার একটু সেবা যত্ন করো। বুঝলাম ড্রাইভার পর্যন্ত বাড়ির মালকিনকে মা বলে ডাকে। তিনি যে অসুস্থ প্রথম শুনলাম। সবই আমাকে প্রথম শুনতে হবে, না হলে দেখতে হবে। যে বাড়ির সামনে এসে গাড়িটি দাঁড়ালো সেটি হোটেল না রাজপ্রাসাদ বোঝা মুশকিল। অনেকেই জানালা দিয়ে আমাকে দেখে বলল, জয়ন্তর বউ খুব দারুণ সুন্দরী, দেখ দেখ। এতক্ষণে বোঝা গেল লোকটির নাম জয়ন্ত। মনে মনে ঠিক করে নিলাম জয়ন্ত নয়, আমি অন্ত বলে ডাকবো। বধূ বরণ করতে শাশুড়ি আসতে পারলেন না। আগেই শুনেছিলাম তিনি অসুস্থ। কতটা অসুস্থ জানি না, একবার অন্তত আসতে পারতেন। কষ্ট করে হলেও আসা উচিত ছিল। আমি আর অন্ত শাশুড়ির ঘরে গেলাম। পিছে পিছে এলো এক গাদা আত্মীয় স্বজন। এদের চালচলন, পোশাক আশাক, হাব ভাব দেখলেই বোঝা যায় বেশ বড় ঘরের। শাশুড়িকে দেখেই আমার হৃৎপিণ্ড কেঁপে উঠল। আশ্চর্য, ইনি কি জীবিত না মৃত? মানুষ না কঙ্কাল? বেঁচে আছেন না মারা গেছেন? একদম বিছানার সঙ্গে মিশে আছেন কেন? সাদা পোশাকের নার্স দূর থেকে নমস্কার করতে বললেন। অন্তর দেখা দেখি আমিও দূর থেকে নমস্কার সেরে বেরিয়ে এলাম ঘর থেকে। এমন মানুষ আগে কখনো দেখিনি। কি এমন রোগ যে জীবিত অবস্থাতেই নরকঙ্কাল? চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছে বাইরে, দাঁতগুলো কেমন ভয়ঙ্করভাবে উঁচু হয়ে ভয় দেখাচ্ছে, বীভৎস। জানি না কতদূর জয়ন্তর পিছে পিছে হেঁটে যেতে পেরেছিলাম। কখন যেন ভয়ে আতঙ্কে মাথা ঘুরে পড়ে গেছিলাম, জ্ঞান হারিয়েছিলাম। জ্ঞান ফিরলে দেখলাম তুবড়ির কোলে মাথা আমার, চেয়ারে একজন ডাক্তারবাবু। অন্তত জনা 15 বউ ঘিরে রেখেছে আমাকে। খুব লজ্জা করতে লাগলো। নতুন বউকে নিয়ে এরা নিশ্চিত বিড়ম্বনায় পড়েছে। কিন্তু জয়ন্ত কোথায়? ওকে তো দেখছি না। ও কি আমায় কোথাও ফেলে চলে গেল? আমার উপর রাগ করেছে? মাকে দেখে ভয়ে অজ্ঞান হয়েছি বলে অভিমান করেছে? ছি ছি। আমি ব্যস্ত হয়ে উঠে বললাম। আমায় উঠে বসতে দেখে ডাক্তারবাবু কয়েকটি প্রয়োজনীয় উপদেশ দিয়ে বিদায় নিলেন। আমার চোখে মুখে যে জলের ঝাপটা দেওয়া হয়েছিল তা তুবড়ি অন্তত যত্ন করে মুছিয়ে দিল। তারপর বলল, কি রে, মাকে দেখে ভয় পেয়েছিলি? ভয় পাস না, মা খুব ভালো। বিকেলের দিকে গিয়ে কথা বলে আসিস, দেখবি কি সুন্দর কথা বলে। বলে এই চুড়িদারের ওড়না দিয়ে নিজের দুটো চোখ নিজেই মুছিয়ে দিল।
বিকেলের দিকে আর একবার যেতে হবে শুনে মনে হচ্ছিল আবার জ্ঞান হারিয়ে ফেলবো। কি করে তাকাবো ওনার দিকে, কি করে কথা বলবো? মাংসহীন জিরজিরে একটা লোকের সঙ্গে কি করে দিন কাটাবো? আমার আবার ভয় করতে লাগলো। তুবড়ির ডান হাত ধরে বললাম, তুমি কোথাও যেও না। এই, আমায় তুমি বলিস না। আমি খবর নিয়ে জেনেছি তুই সেকেন্ড ইয়ারে পড়িস, আমিও সেকেন্ড ইয়ার, তুই আমার বান্ধবী। একটু থেমে অভয় দিয়ে তুবড়ি আবার বলল, না রে মানা, তুই যতদিন না সরগর হচ্ছিস ততদিন আমি হোস্টেলে যাব না। আমি খানিকটা নিশ্চিন্ত হলাম। বিকেলের দিকে আমাকে যে সুন্দর ঘরটা দেওয়া হয়েছে তার দরজা ভেজিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ হুড়মুড় করে জয়ন্ত ঘরে ঢুকে আমাকে ঠেলে তুলে বলল, অনেক লুকিয়ে চুরিয়ে এসেছি, কেউ দেখেনি, একটা চুমু খাবো? ঘুম জড়ানো চোখে আমি কি সুন্দর দেখলাম ওকে। ও আবার একই কথা জিজ্ঞেস করলো, একটা চুমু খাবো? তাড়াতাড়ি, কেউ এসে পড়বে। কি লজ্জায় মরে যাই, দিনে দুপুরে দরজা খোলা, লোকটার কি কাণ্ডজ্ঞান কম? হঠাৎ এলোই বা কোথা থেকে? ঠিক আছে, চলে যাচ্ছি। হঠাৎ জয়ন্ত কাঁচুমাচু হয়ে বলল, এবার আর কিছু না বললে হচ্ছে না দেখছি। ভয়ে ভয়ে বললাম, নিজের বউকে চুমু খাওয়ার জন্য পারমিশন নিতে হয়? দরজা খোলা রয়েছে যে। অতি দ্রুত দরজা বন্ধ করে দিয়ে তার থেকেও দ্রুত প্রায় দৌড়ে এসে ঠোঁটে একটা চুমু খেয়ে ফিরে গেল দরজার কাছে। আবার ফিরে এসে আরেকটি চুমু খেয়ে আবার ফিরে গেল। তৃতীয়বার এসে কিস করে বলল, আশ্চর্য, মেয়েদের কিস করে এত আনন্দ, আগে জানতাম না তো। ঠিক আছে, পরে কথা বলবো, অনেক কথা বলবো, বলেই ঝড়ের বেগে বেরিয়ে গেল। কোনো পুরুষ আমায় প্রথম চুমু খেলো, কিন্তু বিষয়টা এত হুটোপাটি এবং আতঙ্কে হলো আমি কিছুই অনুভব করতে পারলাম না। ওই বা এত অস্বাভাবিক আচরণ করলো কেন বুঝতে পারলাম না। অন্তত আরও কিছুক্ষণ আমার কাছে থাকতে পারত। আমার কেমন এলোমেলো লাগলো। সন্ধ্যার আগে আগে তুবড়ি আরেকবার নিয়ে এলো শাশুড়ি মার ঘরে। এবার তুবড়ির সঙ্গে ওর কয়েকজন বান্ধবীও আছে, তারাও আমার বয়সী। দরজা থেকেই হৃৎপিণ্ড লাফাতে শুরু করেছিল আমার। এবার গিয়ে কি দেখব কি জানি, ভয় করছিল অত্যাধিক। সেই নার্সটি এখন আর নেই, অন্য একজন এসেছে। মেয়েটি সুশ্রী, ছেলেদের মতো চুলের স্টাইল। শাশুড়ি মা আমায় দেখে অত্যন্ত মিষ্টি করে বললেন, আয় আয়, শুনলাম আমায় দেখে তখন ভয় পেয়েছিলি।
ওরে তুই তো ছেলে মানুষ, তোর শ্বশুর মশাই ভয় পায়, এ ঘরে আসে না। গলা শুনে চমকে উঠলাম। এত সুন্দর কণ্ঠ মানুষের হয়? এত সুন্দর বাচনভঙ্গি মানুষের কথায় এত দরদ মানুষের মুখে থাকতে পারে? ভেবেছিলাম কাছে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করব। শাশুড়িমা বুঝতে পেরে থামিয়ে দিয়ে হেসে বললেন, আমার পা নেই রে মা, গ্যাংগ্রিনে দুটোই কাটা পড়েছে, পচন ধরেছে, তোর দেখার দরকার নেই। একটু থেমে তারপর আবার হেসে বললেন, আমার একটি কথা রাখবি মা? তোকে দেখে আমার খুব ভালো লেগেছে, তোকে বলা যায়। ওনার কথায় অন্তরটা ভিজে গেছিল আমার, চোখে জল এসে গেছিল। কোনো প্রকার ভনিতা না করেই বললাম, বলুন। মনে হয় শাশুড়িমার চোখেও জল এসে গেছিল। ধীরে ধীরে বললেন, তুই আর এ ঘরে আসিস না। আর এই ধর, এই কাগজে একটা কথা লেখা আছে, তোকে মুখ ফুটে বলতে পারলাম না, পারলে মেনে চলিস, ঘরে গিয়ে একা পড়িস। তুবড়ি আমাকে আমার ঘরে দিয়ে গেছে, 10 মিনিটও হয়নি। আগের মতোই হুড়মুড় করে আবার এলো জয়ন্ত। এসে চুপ করে দাঁড়িয়ে রইল দরজার পাশে। আমি ধীরে ধীরে উঠে গিয়ে ওকে জড়িয়ে ধরে বুকে মাথা রেখে অনেকক্ষণ পর বললাম, এত আবেগ নিয়ে দীপিকা কি তোমায় জড়িয়ে ধরে? কথা শুনে ছিটকে সরে গেল জয়ন্ত। তারপর একটু ধাতস্থ হয়ে আবার ফিরে এসে দুহাতে জড়িয়ে ধরে বলল, তুমি আমায় ছেড়ে চলে যেও না, আমি ওকে ভুলে যেতে চাই। তুমি একথা আর কাউকে বলো না। বলো, বলবে না প্লিজ? আমি আর একবার ওর বুকে মাথা রেখে বললাম, না বলবো না, শুধু তুমি তোমার কথা রেখো, ভালোবেসো, খুব ভালোবেসো।